এখানে যে লুকিয়ে থাকতে পারবে সে পরবর্তী রাউন্ডে যেতে পারবে। আমি এখন কোথায় লুকাবো, কোথায় লুকাবো? আমি এই ফটোর পিছনে লুকিয়ে পড়ি, আমি ওই টেপির পিছনে লুকিয়ে পড়ি। Jimmy, তুমি এখানে কি করতেছো? এখান থেকে চলে যাও। Ronaldo, আমাকে এখানে একটু লুকাতে দাও। পাঁচজন প্লেয়ার এলিমিনেটেড হয়ে গেছে, দ্বিতীয় রাউন্ডের জন্য প্রস্তুত হও। এবার তোমাদের মধ্যে যে টিকে থাকতে পারবে সে ফাইনাল রাউন্ডে যেতে পারবে। Ronaldo কে ঘুষি মেরে আমি সুপার পিছনে লুকিয়ে পড়ি। আমি এই ফ্রিজের ভিতরে লুকিয়ে পড়ি যাতে Ronaldo এখানে আসতে না পারে। এই ফ্রিজের ভিতরে কে? ফ্রিজটা আমার, এখান থেকে চলে যাও। চুপ থাকো Ronaldo, তুমি এখান থেকে চলে যাও। একজন প্লেয়ার এলিমিনেট হয়ে গেছে, ফাইনাল খেলার জন্য প্রস্তুত হও। এবার তোমাদের মধ্যে যে টিকে থাকতে পারবে সেই আজকের বিজয়ী। সরি ড্যানি, তোমাকে লাথি মেরে আমি এই আলমারির ভিতরে লুকিয়ে পড়ি। হা হা, ফারদিন তো অনেক ভয় পেয়েছে, আমি এই আলমারির ভিতরে লুকিয়ে পড়ি। এবার আমি কোথায় লুকাবো? আমি এই